তো আজকে বাজার থেকে সবজি নিয়ে এসেছে, আর সবজির প্রচুর দাম, ওই জন্য অল্প করে নিয়ে এসে, বেশি আনেনি। আলু, পেঁয়াজ আর পটল আর চিচিঙ্গাটা নিয়ে এসে, এটা কয়দিন চলুক, তারপরে আবার বাজারে যাবে। আর এদিকে ডিমও নিয়ে এসে, আর ডিম তো আমার প্রত্যেক দিন লাগে, আর যখন বাজার থেকে আনে তখন বেশি করে নিয়ে আসে। তো আজকে ডিমগুলো বেশ ভালোই বড় বড় সাইজ ছিল, আর পাড়ার দোকান থেকে ডিম নিলে ডিমগুলোর সাইজগুলো একটু ছোটোই হয়। তো যাই হোক, আজকে আর সারাদিনই ভিডিও করিনি, শরীরটা বেশি ভালো ছিল না। তো সন্ধ্যাবেলা মিলি বলছে খিদে পেয়েছে, তুলিরও খিদে পেয়েছে। তো তুলিকে আগে ম্যাগিটা করে দিলাম। ম্যাগিটা ও শুধু মশলা দিয়ে খায়, এমনি আর কিছু সবজি ওর মধ্যে দিতে দেয় না, শুধু ওই মানে সে ম্যাগির যে মশলাটা থাকে ওটা দিয়ে ও খেতে ভালোবাসে। তা মুড়ির কৌটোর মধ্যে মুড়ি ছিল না, নিচে কটা মুড়ি ছিল সেটাই ভালো করে চেলে নিলাম, আর তারপর নতুন প্যাকেট কেটে নিলাম। নতুন প্যাকেট একটা ঘরে আনাই ছিল। তো মিলি বলছে চপ মুড়ি খাবে, সে মিলি আবার চপ আনতে গেছে, তো চপটা নিয়ে আসুক, তারপরে মুড়ি মাখবো।
আমি তো মুড়ি মাখা হয়ে গেছে তোমার।
আমি এই যে চাললাম মুড়িগুলো, দেখিস না কেমন ধুলো ধুলো। আবার কম নুন দিয়েছিস।
হুম,
দেখ আর দেবো, আর দেবো
এই কটা কি হবে?
ভাত খাবি না?
ব্যাস ব্যাস ব্যাস। না, ভাত আর খাবো না, ভাত আর খাবো না, না মুড়ি খাবো।
কি কেন? আচারের তেল দেবো?
হুম, একটু দাও। পুরোটা দাও না, পুরোনোটা শেষ, পুরোনোটা শেষ করো না।
না, পুরোনোটা গন্ধ লাগে।
কোথায় গন্ধ লাগে? আমি তো দিই।
আর দেখ আচারটা দেবো।
অল্প দাও, দাঁত টোকে আছে আমার।
তো মিলি চপ নিয়ে এসছে, আর তিনটে চপ নিয়ে এসছে। তুলি তো খায় না, আমাদের জন্যই তিনটে নিয়ে এসছে। আর এ দেখো চপের সাথে ঝুড়ি ভাজাও দিয়ে দিয়েছে। আর চপালা জানে আমরা ঝুড়ি ভাজা ভালোবাসি, আর সেজন্য যখনই চপ আনতে যাই তখনই ঝুড়ি ভাজা দিয়ে দেয় যদি থাকে তো। তো যাই হোক, চা মুড়িটা মাখলাম পেঁয়াজ দিয়ে আর আচারের তেল দিয়ে, আর এমনি কাঁচা তেলও দিয়ে দিয়েছি, আর একটু কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। আর এদিকে দেখো মিঠুও বেরিয়ে পড়েছে আমাদের সাথে খাওয়ার জন্য। তো খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আর খেতে গেলে তো এক গাদা করে বাসন হয়। তো যাই হোক, বাসনগুলো মেজে নিচ্ছি আর ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ছোট্ট করে একটা কমেন্ট করে দিও কেমন হয়েছে ভিডিওটা জানিও।